কাগজের তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিসের নাম কি? তোমাদের এই তিনজনের মধ্যে কে বলতে পারবে?
আমি পারবো পারবো।
তুমি পারবে তো?
হুম হুম হুম
ভালো করে বোঝো কিন্তু। কাগজের তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিসের নাম কি? যদি বলতে পারো, এখানে দুটো পাঁচশো টাকার নোট আছে, এই পাঁচশো টাকার নোট দুটো তোমার হয়ে যাবে, তোমার উত্তর যদি সঠিক হয়।
হুম হুম আরে দুটোই আমি হাজার টাকাটা আমিই পাবো।
আচ্ছা বলো।
বলি, কাগজের তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিসের নাম তো খুবই সহজ, এ তো টাকা।
হ্যাঁ হ্যাঁ বলো কি? টাকা।
টাকা অবশ্যই, টাকা দামি জিনিস,
মানে তুমি বলতে চাচ্ছ পৃথিবীর কাগজের তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিস হচ্ছে টাকা, তাই তো?
টাকা অবশ্যই।
কিভাবে তুমি বললে যে টাকা, সেটা আমাকে একটু বুঝিয়ে দাও।
টাকা কেন টাকা না তুমি বলো?
না, আমাকে সেটা বুঝিয়ে দাও।
মানে টাকা ছাড়া আজকাল কিছু হয়? স্টাইল করতে গেলে টাকা, ঘুরতে গেলে টাকা, খেতে গেলে টাকা, ডাক্তার দেখাতে গেলে টাকা, টাকা ছাড়া কিছুই হয় না। টাকা ছাড়া কিছু হয় গাইস তোমরা বলো?
কিছু হয় না, তাই তো?
টাকা ছাড়া আর কিছু হতেই পারে না। মূল্যবান জিনিস টাকা, টাকা ছাড়া এই জীবনে কিছু নেই, জীবন বৃথা।
আর কি কেউ আছো তোমরা? কেউ অন্য উত্তর তুমি পারবে?
আমি হ্যাঁ পারবো।
আমারটাই ঠিক হবে, ওনারা যাই বল, টাকা টাকা ছাড়া কোনো গল্প নেই।
তোমার তুমি বলছো যে টাকা, তুমি আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কাকির জায়গায় গিয়ে দাঁড়াও। কাকি তুমি এগিয়ে আসো, কাকি এখানে এসে দাঁড়াও।
ঠিক আছে নাও।
কাকির মতে কি বলে, কাগজের তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিসের নাম কি? তোমার মতে কি?
আল কোরআন।
আল কোরআন, তাই তো?
হ্যাঁ, কোরআনের মধ্যে সব আগের এসে লেখা আছে, আগের গ্রন্থের সব কিছুই।
মানে মানে তুমি বলতে চাচ্ছ কোরআন হচ্ছে পৃথিবীর যা কিছু পৃথিবীতে আছে সবকিছু কোরআনের মধ্যে অনেক আগের থেকেই লেখা আছে, তাই তো?
হ্যাঁ, সবচেয়ে, হ্যাঁ, সব আগের থেকেই লেখা আছে। হ্যাঁ, আমার আমার মতে আল কোরআন, আমার আল কোরআন গাইস আমার।
সেই কারণে মানে কাকির মতে, মানে গাইজ আপনারা দেখুন এখানে একটা কোশ্চেনটা হলো কাগজের তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিসের নাম কি? তো নেহা বলে গেল কাগজের তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিস হচ্ছে আল কোরআন, এই টাকা।
হ্যাঁ,
আর আমাদের কাকিমা এসে বলছে কাগজের তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিসের নাম হচ্ছে আল কোরআন।
আমি এটা হতে হবে আল কোরআন, আল কোরআনই হবে।
কারণ আর আপনাদের মতে কি বলে গাইজ, আপনারা একটু কমেন্টস অবশ্যই করতে থাকুন।
আমাদের দামি জিনিস, দামি জিনিসই আল
তুমি দাঁড়াও, এবার
আমি বলি,
কোরআন, কাগজের মধ্যে আল, হ্যাঁ হ্যাঁ, দামি জিনিস
তোমরা তো তিনজন আছো এখানে, তোমরা দুজন উত্তর দিলে,
এবার আমি বলবো।
আল কোরআন।
তোমরা দুজন উত্তর দিলে, এবার তিন নাম্বার তুলি আছে, তুলি চলে আসো কাকির এখানে।
হ্যাঁ
কাকি যে বললো যে আল কোরআন, আল আল কোরআন হচ্ছে মানে সব থেকে দামি,
এই একটা আগে এসে, হ্যাঁ ওখানে দাঁড়িয়ে। কাগজের তৈরি
হ্যাঁ,
হ্যাঁ সব থেকে দামি জিনিস, দামি জিনিস।
পৃথিবীর সব থেকে দামি জিনিসের নাম কি?
হ্যাঁ, কাকি যে বললো সব থেকে দামি জিনিস হচ্ছে আল কোরআন, কাগজের তৈরি আল কোরআন।
হ্যাঁ
কিন্তু যারা হিন্দু ভাই বোনেরা আছে তারা তো বলবে শ্রী ভগবত গীতা।
আচ্ছা, মানে তুমি বলতে চাচ্ছ যে কাকি বলে গেল কাগজের তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিস হচ্ছে আল কোরআন,
আল কোরআন।
হুম,
এবং তুমি বলতে চাইছো যে আমাদের যত হিন্দু দর্শক বন্ধুরা আছে বা ভাই বোনেরা যারা আমাদের ভিডিও দেখে তারা অবশ্যই বলবে যে না শ্রী ভগবত গীতা, তাই তো?
হ্যাঁ,
তার মানে তুমি কোন উত্তরটা নিচ্ছ?
আমার কাছে কোনো উত্তর নেই।
মানে এই প্রশ্নটা তোমার কাছে কোনো উত্তর নেই।
না, আমার কোনো উত্তর নেই,
তাহলে উত্তর কে দেবে? আমরা কি ঠিক
মানে
তাহলে ঠিক আছে, বন্ধুরা
ভিউয়ার্সরা দেবে নিশ্চয়।
হ্যাঁ, মানে তুমি বললে যে হচ্ছে
দিবে।
টাকা
কাগজের তৈরি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হচ্ছে টাকা, কাকি
টাকা, হ্যাঁ
আমি বলছি আল কোরআন।
বললো আল কোরআন।
হ্যাঁ,
এবার তুলির হচ্ছে মানে ওর কাছে কোনো উত্তর নেই।
আমার কাছে কোনো উত্তর নেই।
তো গাইজ এই কোশ্চেনের উত্তরটা আজকে আপনাদের উপরে ছেড়ে
আপনারাই দিন।
আপনারাই বলে আপনারাই
হ্যাঁ, আপনারা দেন
দিলাম, ঠিক আছে?
দিন কমেন্ট,
মানে
যে
জয় যত বেশি আসবে।
কোশ্চেনটা আরেকবার বলি বন্ধুগণ, শুনে নাও। কাগজের তৈরি পৃথিবীর সব থেকে দামি জিনিসের নাম কি? এই উত্তরটা এরা তিনজনা তিন রকম দিয়েছে, কিন্তু তোমরা কি দেবে বন্ধুগণ?
আচ্ছা, আমরা তো এটা বলতে পারি যে যে ভিউয়ার্স ঠিকঠাক উত্তর দেবে তাকে এই গিফট তাকে পাঠানো হবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আর ঠিকই, তার মানে সব থেকে বেশি যে উত্তরটা আসবে সেই উত্তর যে করবে প্রথম, তাকে এই হাজার টাকা উপহার দিয়ে দেওয়া হবে।
কারণ আমরা সবার কমেন্টগুলো দেখা হবে, যে ফার্স্ট সঠিক উত্তরটা দেবে তার কমেন্ট বাছাই করে তাকে গিফটটা পাঠানো হবে।
যার কমেন্টে লাইক সব থেকে বেশি থাকবে তাকে দিয়ে দেওয়া হবে এই হাজার টাকার নোট।
হাজার টাকাটা গিফট।
তোমরা ঝটপট অবশ্যই কমেন্টস করতে থাকো।
ডিটেলসটা বলে দিও।